রাত ২টো থেকে ৫টার মধ্যে হঠাৎ যদি চোখ খুলে যায় তখন আমাদের সঙ্গে কি ঘটে? এটি কিসের আলামত? কেনই বা শেষ রাতে হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়? যখন আমরা এই বিষয় জানতে পারব যে কে আমাদেরকে রাতের শেষ ভাগে গভীর ঘুম থেকে জাগিয়ে দেয়, তখন আপনি অত্যন্ত আনন্দিত হবেন। নিঃসন্দেহে তারা অত্যন্ত ভাগ্যবান যাদের রাতের শেষ ভাগে ঘুম ভেঙে যায়। তারা যেন নিজেদেরকে অসুস্থ মনে না করে, বরং তাদের জন্য সুসংবাদ, কারণ রাতে আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা আপনাকে দেখতে আসে এবং বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে স্মরণ করেছেন। যখন ফেরেশতারা এই বার্তা দেন তখন আমাদের ঘুম ভেঙে যায়। রাতের শেষ ভাগ এমন একটা সময় যখন আল্লাহ তাআলা তাঁর বান্দাদের অতি নিকটবর্তী হয়ে যান এবং বলেন, হে আমার বান্দা, তোমার যা কিছু প্রয়োজন তা আমার কাছে চেয়ে নাও। একটি হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাতের শেষ অংশ উপনীত হয় তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে অবতরণ করেন এবং বান্দাদেরকে এই বলে ডাকতে থাকেন, কে এমন আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো অভাবী, আমার কাছে চাও, আমি তার অভাব দূর করে দেব। বন্ধুরা, রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা এমন করেই তার বান্দাদের জন্য অপেক্ষা করেন। তিনি অপেক্ষা করেন কোনো গুনাহগার বান্দা তার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কিনা, কোনো অসুস্থ বান্দা তার সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে কিনা। অপর এক হাদিসে হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে স্বয়ং তাঁর নেক বান্দাদেরকে ডেকে বলেন, তোমার যা প্রয়োজন তুমি আমার কাছে চাও, আমি অবশ্যই তোমাকে সেই জিনিস দেব, আর সকল বৈধ চাওয়া আমি পূরণ করব। কোনো গুনাহগার বান্দা তার গুনাহের জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করলে আমি তাকে ক্ষমা করব। তাই রাতের বেলা যার ঘুম ভেঙে যায় আল্লাহর বিশেষ রহমত হয় তার উপর। তখন আমাদের উঠতে হবে এবং আমাদের সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন, যাতে আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ মাফ করে দেয়। সৈয়দুনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো ভালো স্বপ্ন দেখে তিনি যেন এটিকে ভালো মনে করেন, কারণ এই জাতীয় স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়। এবং যদি কেউ এমন খারাপ স্বপ্ন দেখে যা তার কাছে খারাপ মনে হয়, তবে তা শয়তানের পক্ষ থেকে। তাই যদি কোনো ব্যক্তি ভালো স্বপ্ন দেখে তবে তার উচিত মহান আল্লাহর শুকরিয়া আদায় করা এবং যদি সে খারাপ স্বপ্ন দেখে তবে তার স্বপ্নের কথা কাউকে বলা উচিত নয়, কারণ এটি শয়তানি কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানি কাজ থেকে বাঁচতে সাহায্য করুন। বেশিরভাগ মানুষেরা একটি ভুল যেটা করেন, তারা তাদের খারাপ স্বপ্নের কথা অনেকের কাছে বলে বেড়ান এবং সেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। আপনি যখন এই খারাপ স্বপ্ন দেখেন তখন আপনার কখনোই কারো কাছে তার পরামর্শ চাওয়া উচিত নয়, বরং যখন রাতে আপনার ঘুম ভেঙে যায় তখন বিছানা ছেড়ে উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাওয়া উচিত, আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। এমনকি যদি আপনি আপনার উষ্ণ বিছানা ছেড়ে যেতে উঠতে না চান, তবুও আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না। আল্লাহ সবকিছু অর্জনের জন্য একটি সময় নির্ধারণ করেছেন, যেমন চাঁদ, সূর্য, গ্রহ নক্ষত্রসমূহ তাদের নির্দিষ্ট কক্ষপথে একটি নির্দিষ্ট সময় অনুযায়ী আবর্তন করতে থাকে। ঠিক তেমনই মানুষের জন্য আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতের শেষ ভাগ। তাই যদি রাতে আপনার ঘুম ভেঙে যায় তাহলে মোবাইল ফোন ব্যবহার, টেলিভিশন দেখা বা অন্যান্য পার্থিব কাজে ব্যস্ত হবেন না, বরং সেই সময়টা আল্লাহর কাছে দোয়া করুন এবং আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন।